তুরিন আফরোজ, ব্যারিস্টার তুরিন আফরোজ গ্রেপ্তার হয়েছে। চলেন আগে গ্রেফতারের ভিডিওটা আপনাদেরকে দেখাই, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই তুরিন আফরোজ আসলে কে এবং তার অতীতের কীর্তিকলাপ কি ছিল। আমি একটা দুইটা তুলে ধরবো, বেশি তুলে ধরবো না। চলুন আগে গ্রেফতারের ভিডিওটা দেখি।
তুরিন আফরোজ তুরিন আফরোজ তাকে বের করা হয়েছে।
আপনাকে দেখানোর চেষ্টা করতেছি যে তাকে কিন্তু উত্তরা নিয়ে যাওয়া
কেউ না উঠি
গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। আমি এই মুহূর্তে
আপনার কিছু বলার আছে? কিছু বলার আছে?
দেখলেন তো যে তুরিন আফরোজ কিভাবে গ্রেপ্তার হলো। এই তুরিন আফরোজ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আলেমদেরকে কটাক্ষ করে কথা বলতো। এই তুরিন আফরোজ কিন্তু ভাস্কর্য ইস্যুতে অনেক বড় বড় কথা বলেছিল। তখনও আমরা প্রতিবাদীমূলক ভিডিও তৈরি করেছিলাম আমাদের শান্তির আহ্বান ইউটিউব চ্যানেলে। এই তুরিন আফরোজ কিন্তু তার মাকে ঘর থেকে বের করে দিয়েছিল। কেন জানেন? কারণ মা তার অনৈতিক কার্যকলাপে বাধা দিয়েছিল। একজন মা তার সন্তান যদি কোনো অনৈতিক কাজ করে, বিশেষ করে তার মেয়ে সন্তান যদি কোনো অসামাজিক কাজে লিপ্ত হয়, তাহলে তার মা কিন্তু সেটা বাধা দিবেই দেবে। কারণ মেয়েদেরকে নিয়ে মা বাবার সম্মান নষ্ট হোক এটা কোনো মা বাবাই চায় না। কিন্তু এই তুরিন আফরোজ একজন শিক্ষিত মানুষ হয়েও, আমি তাকে সুশিক্ষা শিক্ষিত বলবো না, সে কুশিক্ষায় শিক্ষিত মানুষ হয়েও তিনি মানে তার ন্যূনতম ইজ্জতের বালাই ছিল না। তিনি পতিতা পতিতাদের সাথে চলাফেরা করতেন, তিনি নিজেও একজন পতিতা ছিলেন। তার ঘরে রাতে দিনে রাতে যে কোনো সময় সব সময় পুরুষদের যাতায়াত ছিল এবং দরজা বন্ধ করে দিয়ে ভিতরে তারা আলাপ করতো এবং সেই আলাপগুলো খুবই জঘন্য ছিল, যা তার মা নিজেই প্রকাশ করেছে। তার এই আচরণের কারণে তাদের আশেপাশের এলাকাবাসী অতিষ্ঠ হয়ে তার মাকে এ বিষয়ে নালিশ করলে, তার মা এ বিষয়ে প্রতিবাদ করলে পুলিশ, র্যাব এবং প্রশাসন দিয়ে তার মাকে ঘর থেকে বের করে দেয়। তখন এই তুরিন আফরোজ এখন গ্রেফতার হয়েছে। দেখা যাক তুরিন আফরোজের কি হয়। ওই আওয়ামী লীগের এমপিদের মতন আবার কদিন পরে তুরিন আফরোজের জামিন না হয়ে যায়। যে সন্তান মাকে ঘর থেকে বের করে দিতে পারে, সে দেশের ভিতরে কত খারাপ কাজই না করতে পারে সেটা একবার বিবেচনা করে দেখুন। আর কিছু না হলেও মায়ের প্রতি অবিচারের জন্য তুরিন আফরোজের বিচার নিশ্চিত করা হোক।